হ্যালো, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম আজকের টাকার রেট ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা জানবো বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার রেট কতটা। গত সপ্তাহের তুলনায় আজকের টাকার রেট অনেকটা কমেছে। তো চলুন জেনে নেই বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার সঠিক রেট কত। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 75 পয়সা, সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা, মার্কিন $1 125 টাকা 61 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 132 টাকা 56 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 132 টাকা 56 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 158 টাকা 50 পয়সা, সিঙ্গাপুরের $1 91 টাকা 80 পয়সা, অস্ট্রেলিয়ান $1 80 টাকা 17 পয়সা, নিউজিল্যান্ডের $1 69 টাকা 71 পয়সা, কানাডিয়ান $1 88 টাকা 70 পয়সা, UAE 1 দেড়হাম 33 টাকা 78 পয়সা, ওমানি 1 রিয়াল 320 টাকা 79 পয়সা, বাহারিয়ান 1 দিনার 330 টাকা 31 পয়সা, কাতারি 1 রিয়াল 34 টাকা 17 পয়সা, কুয়েতি 1 দিনার 402 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 135 টাকা 59 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 রান 6 টাকা 76 পয়সা, জাপানি 1 ইয়েন 0.794 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। প্রবাসী ভাইরা বুঝতে পারছেন টাকার রেট গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে অনেকটা কমেছে। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার বিনিময় মূল্যটি জেনে দেশে টাকা পাঠান, এতে করে আপনার টাকার কিছু বাড়তি অংশ আপনার পরিবার পেয়ে যাবে। প্রতিদিনের টাকার আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।